নমস্কার, আমি রিমা। অরুণাচল ট্রিপের আজকে সেকেন্ড পার্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকে বেড়ানোর দ্বিতীয় দিন। সকালবেলা খুব সকাল সকাল আমরা উঠে পড়েছি এবং ব্রেকফাস্টে আমাদের লুচি, কচুরি এবং মিষ্টি ছিল। আজকে আমাদের গন্তব্য ভালুকপং থেকে দিরাং। এটা সকালবেলার একটা পরিবেশের ছবি আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা সবাই লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের দ্বিতীয় গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। সকালের এই রৌদ্রোজ্জ্বল মানে চেহারাটা এত সুন্দর।
আজ এই ভালুকপং থেকে দিরাং যাবার পথে প্রথম sight scene orchid research centre Tippi, West Bengal না ওয়েস্ট কামেং ডিস্ট এপি।
টিপ্পির এই অর্কিডের জায়গাটি অত্যন্ত মনোমুগ্ধকর। আমি মাঝে মাঝে ফটো সেশনটাও করে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য নিজের শৈশবে যেন ফিরে গেছিলাম। অর্কিডের অসাধারণ অসাধারণ কালেকশান দেখলাম। আমি জীবনে এই প্রথমবার এত সুন্দর এবং একসঙ্গে এত অর্কিড দেখলাম। ঠিক যেন বেদানার দানার মতো। দেখুন বন্ধুরা, ফুলগুলো ব্যাপক লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আমার স্বামীও বসে আছে বাঁশের তৈরি একটি। মাঝে মাঝে আমারও ফটো সেশন চলছে। বেড়াতে গেছি অথচ ফটো তুলব না, তাও কি হয় বলো বন্ধুরা? জায়গাটা এতটাই সুন্দর যে আমাদের অতিরিক্ত সময় এখানে আমরা ছিলাম। অর্কিড রিসার্চ সেন্টার টিপ্পি। অর্কিডের ফুলগুলো দেখুন বন্ধুরা, কত ইউনিক, কত সুন্দর। আমরা অনেক সময় কাশ্মীর বা অন্য কোথাও বেড়াতে যাই, কিন্তু আমি বলবো আপনারা যদি পারেন একবার অরুণাচলে অবশ্যই আসবেন। প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার এখানে, কি নেই অরুণাচলে।
সত্যি প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার এই অরুণাচলের, আর তার সাথে এই অর্কিডের বাহার। ঠিক প্রজাপতির মতো দেখতে দেখুন বন্ধুরা এই অর্কিডের ফুলগুলো। সত্যি আমি প্রথমবার দেখলাম। আর এইটা হচ্ছে আপনার ক্যামিং রিভার, অর্কিডের সেন্টারটার পিছন দিকে সুন্দর বয়ে চলেছে। আর রাস্তার ধারে ফুলগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর। এই ফুলগুলোর নাম আমি জানি না, কিন্তু রাস্তার ধারে ফুটেছিল বলে আমি তুলে আপনাদের দেখালাম। ওখান থেকে বেরিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যের দিকে, এবং গন্তব্য পৌঁছানো পর্যন্ত যতগুলো আমরা বেড়ানোর জায়গা পাবো সেগুলো সবই আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা আমি করব। এই এতক্ষণে আমি আবার পাহাড়ের মনোমুগ্ধকর রূপ দেখতে পেলাম। যদি মন খারাপ লাগে তাহলে অবশ্যই পাহাড়ে আসুন, পাহাড় আপনার মন ভালো করে দেবে। এই পাহাড়ের বাঁকে বাঁকে আপনার মন খারাপগুলো আপনি রেখে দিয়ে যেতে পারেন। টিপ্পির কাছেই একটা টিপ্পি ঝর্ণা রয়েছে রাস্তার একেবারেই ধারে। ঝর্ণার ধারেও আমরা অনেক ছবি তুলেছি। এটা বেশ লম্বা এবং আমরা যখন গিয়েছিলাম তখন ভালোই জল ছিল। ক্যামিং রিভারের ওপরে এটা একটা হ্যাঙ্গিং ব্রিজ। এই হ্যাঙ্গিং ব্রিজটার অবস্থা খুব একটা ভালো না থাকার জন্য এখানে একসাথে অনেককে উঠতে বারণ করা হচ্ছিল। তার ফাঁকে ফাঁকে আমিও আমার হাজব্যান্ডকে নিয়ে ফটো সেশন চালু করে দিয়েছি। তারপর আমরা পৌঁছালাম নাগ মন্দিরে। এখানকার স্থানীয় বাসিন্দারা এটাকে নাগ মন্দিরই বলে। এখানে এই সিঁড়ি বেয়ে প্রচুর সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে ওঠার আগে আপনাকে জুতো মোজা দুটো খুলে রেখে দিয়েই উঠতে হবে।
মোজা না খুলে অবশ্যই জুতো খুলে উঠতে হবে। এখানকার স্থানীয় বাসিন্দাদের মুখে শোনা যে এখানে প্রচুর সাপের উৎপাত ছিল এবং প্রচুর মানুষও মারা যেত এই সাপের কামড়ে। সেই কারণেই এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন সেখানকার স্থানীয় মানুষেরা। ভেতরে গিয়ে দেখলাম শিবের একটি মূর্তি এবং তার একটি ষাঁড়ের মূর্তিও রয়েছে। আমি প্রত্যেকটা ঘন্টা বাজাতে বাজাতে নামতে থাকলাম। আবার আমাদের শুরু হয়ে গেছে যাত্রা। যেতে যেতে রাস্তায় আমাদের গাড়ি দাঁড় করানো হয়েছিল ওখানে কিছু সমস্যার কারণে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে আর্মিরা কিছু একটা কাজ করছিল। আমি বুঝতে পারিনি কি করছিল, কিন্তু আমাদের গাড়িটা দাঁড় করিয়ে দিয়েছিল এবং দেখলাম যে আর্মিরা কিছু কাজ করছে। সেই ফাঁকে আমি সেখানকার পরিবেশটা তুলে ধরবার চেষ্টা করলাম। অপরূপ সৌন্দর্য। আমি তৃতীয় পার্ট নিয়ে হাজির হব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এবং আমাকে সাপোর্ট করতে থাকুন। যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ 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 অবশ্যই চ্যানেলটি, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আমরা আবার চলেছি।